আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে মেলার মোমোস ভার্সেস মোহাম্মদপুরের মোমোস। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে যেয়ে আমরা মোমোস খেয়েছিলাম এই দোকানটি থেকে। আমরা জানি মেলাতে সবসময় সব কিছুর দামই বেশি থাকে, সেই অনুযায়ী এই মোমোসের দামও একটু বেশি ছিল। এই মোমোসের দাম ছিল 150 টাকা এবং আমাদেরকে দিয়েছিল 5 পিস মোমোস, অর্থাৎ এক পিস মোমোসের দাম পড়েছিল 30 টাকা করে। হাইজিনের দিক থেকে এই মোমোসটি অবশ্যই পিছিয়ে পড়বে, কারণ দোকানটির আশেপাশে প্রচুর মাছি ছিল, যার কারণে হাইজিনের দিক থেকে তো এটি অবশ্যই এগিয়ে থাকবে না। টেস্টের দিক থেকেও এই মোমোসটি এত আহামরি কিছুই ছিল না। ভিতরে যে পুরটা থাকে ওই পুরটা ছিল খুবই শক্ত এবং উপরের যে আবরণটা ছিল সেটি ছিল খুবই নরম। এতই নরম ছিল যে যখন লোকটি আমাদেরকে সার্ভ করছিল তখনই ভিতর থেকে পুর বের হয়ে গিয়েছিল। টেস্টের ব্যাপারে যদি বলি, এটি টেস্টি এত আহামরি খুব ভালো ছিল এমনটা না, তবে এত খারাপও ছিল না, অ্যাভারেজ ছিল। আমার পার্সোনাল রেটিং 5 out of 10। তো যদি কেউ মেলায় গিয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন এটি খেয়ে আপনাদের কাছে কেমন লেগেছিল। এখন আমরা দেখাবো মোহাম্মদপুর জাকির হোসেন রোডের মাঠের সাথে একটি দোকানের মোমোস, যেটি খুবই সুস্বাদু ছিল এবং কি তাদের সার্ভ করার পদ্ধতিও ছিল খুবই সুন্দর। তারা আমাদেরকে 3 ধরনের সস দিয়েছিল, যেখানে মেলায় আমাদেরকে দিয়েছিল 2 ধরনের সস। এই দোকান থেকে আমরা খেয়েছিলাম চিকেন নাগা মোমোস, যার দাম ছিল 120 টাকা এবং কোয়ান্টিটি ছিল 6 পিস, যেখানে মেলাতে ছিল 150 টাকায় মাত্র 5 পিস। তো দাম দিক থেকেও অবশ্যই জাকির হোসেন রোডের মোমোস এগিয়ে থাকবে। যেহেতু আমরা নাগা মোমোস অর্ডার করেছিলাম, তার কারণে উপরে নাগা পেস্ট দিয়ে দিচ্ছিল। ওভারঅল দেখতেও মোহাম্মদপুরে জাকির হোসেন রোডের মোমোস বেশি সুন্দর ছিল। এখন যদি বলি টেস্টের কথা, অবশ্যই মেলার মোমোস থেকে জাকির হোসেন রোডের মোমোসের টেস্ট খুবই ভালো ছিল। এজন্য আমি জাকির হোসেন রোডের মোমোসকে 7.5 out of 10 দিচ্ছি, কারণ 10-এ 10 পাওয়ার মতো মোমোস ছিল না জাকির হোসেন রোডে। তবে 7.5 ইজিলি পেয়ে যাবে আমার থেকে, কারণ দাম অনুযায়ী স্বাদটা খুব ভালোই ছিল। আমার হিসাবে ক্লিয়ারলি উইনার হচ্ছে মোহাম্মদপুরের মোমোস। তো আপনারা যদি দুটাই খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন।